কাক ডাকা ফুঁড়ে ঘুম ভাঙতেই এক রাশ শৈশব স্মৃতি ছুঁয়ে যায় কোকিলের কুহুতানের সাথে। শৈশবকে মিস করি জীবনের প্রতিটি লগ্নে। বাড়ির প্রতিটি কোণে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে আমাদের শৈশব। দরজার আড়াল, চালের ড্রাম কিংবা খাটের নিচে প্রতিনিয়ত শৈশবকে খুঁজে বেড়াই। আইসক্রিম কাকুকে দেখলে শৈশবের সোনালি সময়টা ভেসে ওঠে। হাওয়াই মিঠাই কাকু তো দুশ্চিন্তার ছাপ কপালে নিয়ে ফুটপাতে বসে থাকে। একমাত্র আমাদের শৈশবটা তার আয়ের বিশাল অংশ জুড়ে মিশেছিল। আমাদের শৈশবটা ছাড়া যেন তার পোষাচ্ছেই না। নব স্কুল পড়ুয়া যখন ছিলাম আমরা, ছোট শরীরে ভারী ব্যাগ নিতে হিমশিম খাওয়া অবস্থা। তখন রাস্তায় তীক্ষ্ণ চোখে দেখতে থাকা কুকুরের ভয়ে কাঁদো কাঁদো অবস্থা হতো আমাদের। কুকুরটাও আমাদের ভয় পাওয়া দেখে বাঘ বেশে আমাদের পিছু নিত। অথচ বড়দের একটু ধমক খেয়েই সেই কুকুরটা আবার ক্লান্ত হয়ে ধপাস করে বসে পড়ত। শৈশবের সোনালি দিনগুলো পার হতে গিয়ে একটু বিদ্যুতের চমকানি তো খেতেই হয়। শৈশবে মায়ের একগাল ভাত মুখে দেওয়ার পর মুখ ভর্তি ভাত নিয়ে কৌতূহলী হয়ে আজগুবি সব প্রশ্ন করে বারবার মাকে বিরক্ত করেই যেতাম। যেন আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর রাখতাম মায়ের কাছ থেকে। স্মৃতির ভাণ্ডে যত কথা আছে সব উজাড় করে দিতাম মায়ের কাছে। মা বারংবার বিরক্ত হলেও প্রশ্নের উত্তর দিয়েই যেত। শৈশবটা হারানোর পর থেকে আজগুবি সব প্রশ্ন করাটাই থেমে গেল। অথচ সারাক্ষণ সারাক্ষণ ওইসব প্রশ্ন করতেই এখনো মনটা আমাদের উদ্গ্রীব হয়ে থাকে। আগে তো মা যত্ন করে কোলে বসিয়ে মাথায় তেল দিয়ে চুলগুলো একাকার করে রাখত। শৈশবকে হারানোর পর থেকে কেউ আর যত্ন করে আগলে রাখে না। দুপুরে খাবার পর ঘুমানোর জন্য কত জোর করত। বাইরে থেকে ধেয়ে আসা বন্ধুদের হইহুল্লোড় আমাদের চোখের পাতা এক হতে দিত না। মা আর পরিবারের সদস্যদের চোখ ফাঁকি দিয়ে বের হওয়ার আমাদের কত পরিকল্পনা। শৈশব হারানোর পর থেকে সেই পরিকল্পনা আর করাই হয় না। বাবার আঙুল মুষ্টিবদ্ধ করে কত ঘুরেছি ফিরেছি। মানুষের ব্যস্ততার ভিড়ে যদি একবার হাত থেকে আঙুলটি ছুটে যায়, পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ভয়ে আরও শক্ত করে ধরে রাখত বাবা হাতটা। সেই আঙুলটা শক্ত করে ধরে রাখার অধিকার হারিয়ে দিয়েছে আমাদের বেড়ে ওঠা।
প্রাণের মন্দিরে নতুন স্বপ্ন দেখতাম না যদি জানতাম বাবার আঙুল ধরে ঘুরে বেড়ানোর অধিকারটা হারিয়ে ফেলব, মায়ের আঁচল থেকে দূরে সরে যেতে হবে। পরিবর্তন স্রোতে আমরা ভেসে যাই কালের যাত্রায়, হারাতে বসি আমাদের নীড়কে, আমাদের ভালোবাসার প্রিয় মানুষগুলোকে। তাই চলে যাওয়া শৈশব পেরিয়েও আমরা এতগুলো বছর পরেও বারবার মনে পড়ে সেই সব মধুমাখা পুরনো দিনের কথা। মনে পড়ে রবি ঠাকুরের সেই গানটা,
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়।
প্রিয় শৈশব, তোমাকে খুব প্রয়োজন। আর একবার ফিরে এসো আমাদের হৃদয় মাঝে। তোমার মাধ্যমে বাবার আঙুলটা শক্ত করে আবার ধরতে চাই, মায়ের কাছে সবকিছু উজাড় করে দিতে চাই। আমাদের নির্জনতা ভঙ্গ করে আবার ফিরে এসো শৈশব। মুক্ত আকাশে নিস্তব্ধ সন্ধ্যায় দূর দিগন্তের সীমারেখা পর্যন্ত মনকে ও কল্পনাকে প্রসারিত করে দাও। আবারও নীড়ের পথে প্রান্তরে আমাদের ছড়িয়ে ছিটিয়ে দাও শৈশব।